Welcome to Euro BD Vlog and Tips. বিসমিল্লাহির রহমানির রহিম। Euro BD Vlog and Tips থেকে, নিউজ ডেস্ক থেকে আমি রাজাউল আবেদিন আপনাকে স্বাগত জানাচ্ছি। শুরু করার আগে ইসলামী মান এহসানে আল্লাহ রহমান রহিম, আল্লাহকে স্মরণ করে শুরু করছি। মহান আল্লাহ যেন আপনাদের সকলের মনের আশা পূরণ করে এবং সুস্বাস্থ্য, দীর্ঘায়ু, সফলতা যেন দান করেন। আজকে সবচেয়ে গুরুত্বপূর্ণ মে মাসের প্রথম দিকের যে একটি খবর পেশ করতেছি, আমি শেয়ার করতেছি, সেটি বিভিন্ন সোর্সে এসেছে পর্তুগালের অনলাইন নিউজ পোর্টাল থেকে। এর প্রথম ইস্যু হচ্ছে ইমিগ্রেশনদের বিরুদ্ধে গেছে এই খবরটা। যা খবরটা আমি পড়ছি, আমার নিজেরও এটার মধ্যে একটু সিম্পিতি জাগছে। আসলে এটা রাজনৈতিক সুবিধা নেওয়ার জন্য হতে পারে, আর যেভাবে তারা চালাচ্ছে এটাই বাস্তব, আমাদেরকে বলতেই হচ্ছে মিডিয়াতে। এই আগামী সপ্তাহে ৪৫৭৪ জন বিদেশি নাগরিককে ২০ দিনের আলটিমেটাম, অর্থাৎ ২০ দিন সময় দিবে, দেশে ফিরে যেতে হবে। শুধু এই ৪৫৭৪ জনই নয়, এখানে মোট ১৮,০০০ এরকম ইলিগেল যারা ইরেগুলার হিসাবে আছে পর্তুগালে, তাদেরকে তাদের স্বদেশে, তাদের নিজ নিজ দেশে ফিরে যেতে হবে। আর এই ঘোষণাটি দিয়েছে প্রেসিডেন্সির মন্ত্রী অ্যান্তোনিও লেইতাও আমারাও। AIMA এই ঘোষণাটি জারি করবে, যাদেরকে ফেরত পাঠাবে তাদেরকে তারা ইমেলের মাধ্যমে জানিয়ে দেবে। এই সপ্তাহে তারা বলছে যে AIMA সরকারকে জানিয়েছে যে তারা অবৈধ পরিস্থিতিতে থাকা বিদেশি নাগরিকদের জাতীয় অঞ্চল অর্থাৎ ন্যাশনাল টেরিটরি লিভ করতে হবে, ছেড়ে যেতে হবে। ৪৫৭৪টি বিজ্ঞপ্তি অলরেডি জারি করেছে। লিসবনের সরকারি সদর দপ্তরে সাংবাদিকদের কাছে দেওয়া বিবৃতিতে লেইতাও আমারাও কথা বলেছেন। এটি প্রথম অভিবাসীদের দল যাদের অর্থাৎ মোট প্রথমবার যাবে ৪৫৭৪ জন, তারপর ধাপে ধাপে মোট ১৮,০০০ মানুষকে যারা ইলিগেল অবস্থা আছে তাদেরকে স্বদেশে ফিরে যেতে হবে। আর সবচেয়ে বড় টার্গেট তারা করেছে, যে ফোকাস করেছে যে এলাকাটা বিশ্বের মানচিত্র থেকে, সেটা হচ্ছে ইন্ডিয়ান এশিয়ান কন্টিনেন্টের লোকজন বেশি, তারপরে আফ্রিকার কিছু মানুষজন রয়েছে। তো এখানে মন্ত্রী নেগ্রু উনি এটাও নিশ্চিত করেছে যে পিএইচডির সভাপতি তিনি সতর্ক করে দিয়েছেন যে অবৈধ অভিবাসীদের পর্তুগাল অবশ্যই ত্যাগ করতে হবে, কারণ অভিবাসন নীতি সমাজতান্ত্রিক সরকারের মহান একটি ব্ল্যাক আউট ছিল। মানে এই যে সোশ্যালিস্ট পার্টি আমরা যে জানি সবাই, অ্যান্তনিও কোস্তা যে পূর্বে ছিলেন এটার লিডার, এই দলের বিরুদ্ধে এই তিনি বলছেন পর্তুগালে যে বড় ব্ল্যাকআউট হয়েছিল তা ছিল অভিবাসন নীতির অভাব। এটা পূর্বের কথা বলছে। পিএইচডি সভাপতি অভিযোগ করেছে যে পিএস নির্বাহীদের সমালোচনার মধ্যে এটি একটি। তারপর এই প্রেক্ষাপটে তিনি একটি গ্যারান্টি প্রদান করতে চেয়েছিলেন যারা নিয়ম মেনে চলে না পর্তুগালে, যারা অবৈধভাবে পর্তুগালে থাকে, বসবাস করে, আমাদের অবশ্যই তাদের নিজেদের দেশে ফিরিয়ে আনতে হবে, ফিরিয়ে দিতে হবে, যেন তারা যেন ফিরে যায়। নিয়ন্ত্রণ কেবলই তখনই ঘটতে পারে যখন লোকেরা মনে করে যে নিয়ম না মানার পরিণতি হবে। যদি তারা নিয়ম না মানে তাহলে দেশে ফিরে যেতে হবে। আর আরেকটা কথা তিনি বলেছেন যে এখানে তারাই থাকবে যারা এখানে কাজ করবে, স্যালারিড পারসন, অর্থাৎ চাকরি করবে, থাকবে, কন্টিনিউ করবে, তাদের কথা এটাই। অন্য সুযোগ, অন্য ইয়েতে পরিস্থিতিতে এখানে ইরেগুলার হিসেবে থাকার কোনো সুযোগ নেই। এটা অন্য একটি নিউজ সোর্সে এইভাবে এসেছে। পেদ্রো নুনো সান্তোস এই সরকারের মন্ত্রী সরকারের যে এই প্রচারণা চালাচ্ছে, তারা ক্যাম্পেইন চালাচ্ছে, আপনারা জানেন সবাই যে নির্বাচন হচ্ছে 18ই মে। এই তিনি বলছেন যে তারা ক্যাম্পেইন করতেছে নির্বাচন প্রচারণার জন্য, এটা আসলে বাস্তব। পিএস মহাসচিব পেদ্রো নুনো সান্তোস বলেছেন যে সরকারের অভিবাসনকে প্রচারণার জন্য তিনি ব্যবহার করছেন। লুইস মন্টিনেগ্রো তার সরকারের যে ভয়াবহ ফলাফল রেখে গেছেন তা নিয়ে লোকদের কথা বলা থেকে বিরত রাখার চেষ্টা করা হচ্ছে। তিনি বলেছেন, সর্বোপরি দেখেছি যে সরকার অভিবাসনকে প্রচারণার জন্য ব্যবহার করার চেষ্টা করেছে এবং সর্বোপরি নিশ্চিত করার চেষ্টা করছে যে লুইস মন্টিনেগ্রো তার সরকারের সময় আমাদের যে ভয়াবহ পরিণতি, অর্থাৎ অর্থনৈতিক সংকোচনের মধ্যে দিয়ে গেছেন, সে সম্পর্কে যে কেউ যেন কথা না বলে, এবং এটা আমাদের ভুলে যাওয়া খুবই গুরুত্বপূর্ণ। বার্সেলোসে একটি প্রাক প্রচারণা অনুষ্ঠানে অভিবাসীদের দেশ ত্যাগের বিজ্ঞপ্তি দেওয়ার বিষয়ে সাংবাদিকদের জিজ্ঞাসা করা হলে তিনি সমাজতান্ত্রিক নেতা একথা বলেন। নির্বাচনীবাদ এবং খারাপ এক ধরনের একটি রসিকতা করা হয়েছে। এই মর্মে বলা হয়েছে যে সেগার নেতা সরকারকে নির্বাচনী বাদের জন্য অভিযুক্ত করেছেন এবং ৪,০০০-এরও বেশি বিদেশিকে দেশ ত্যাগের বিজ্ঞপ্তিগুলিকে খারাপ একটা রসিকতা হিসেবে শ্রেণীবদ্ধ করেছেন বা যুক্তি দেখিয়ে বলেছে সেগার লোক। তারা কেবল তার দলই কার্যকরভাবে অভিবাসন নিয়ন্ত্রণ করতে চায়। মানুষ নির্বাচনী বাদের দ্বারা বোকা নয়, এটা বলেছে। সেগার পার্লামেন্ট কার্যত এক বছরে একা কাটিয়েছেন, বলেছেন যে আমাদের অভিবাসন নিয়ন্ত্রণ করতে হবে, যে যারা সংখ্যায় আমরা পৌঁছে যাচ্ছিলাম যে দেশটি ধরে রাখতে পারে না, এরকম একটা কিছু। তারা বেজায় এই অনুষ্ঠিত অভিবাসী কৃষি মেলা সাংবাদিকদের কাছে দেওয়া বিবৃতিতে সেগার নেতা এই কথা বলেছেন। আন্দ্রে ভেঞ্চুরা বলেছিলেন যে পিএইচডি এটি গ্রহণ করেনি, তার দলের প্রস্তাবগুলিকে অকার্যকর করে তুলেছিল, যেমন অভিবাসীদের প্রবেশের জন্য কোটা প্রবর্তন বা গণভোটের আয়োজন করা। কিন্তু এখন নির্বাচনের 2 সপ্তাহ আগে তিনি বলেছেন যে সেগা সর্বোপরি ঠিকই বলেছে। এটি নিয়ে কথা বলতে আসা একটি খারাপ ধরনের রসিকতা, এটি খারাপ নির্বাচনবাদ, তবে সর্বোপরি এটি একটি গুরুতর বিষয় নিয়ে তারা মজা করছে। এবং তিনি বলেছেন যে আমি মনে করি জনগণ আর বোকা হবে না এবং ১৮ তারিখে তারা জানতে পারবে যে কেবলমাত্র একটি দল এবং একটি নেতাই ছিলেন যারা সত্যি অভিবাসন নিয়ন্ত্রণ করতে চেয়েছিলেন, যারা অভিবাসীদের নয় বরং নিয়ন্ত্রিত অভিবাসন প্রতিশ্রুতি মানে প্রমিস করেছিলেন, সেরকম অঙ্গীকারাবদ্ধ তারা ছিল, যা দেশকে সাহায্য করবে কিন্তু ধ্বংস করে নয়, অর্থাৎ পর্তুগালের দেশের জন্য কাজ করবে, এটি বলেছে, দেশের ধ্বংস ডেকে আনা নয়। এবং তারা জানে যে তিনি রাজনীতিবিদ, লুইস মন্টিনেগ্রো নই। তিনি বলেছেন যে আমি রাজনীতিবিদ, আমি লুইস মন্টিনেগ্রো নই। তিনি এই যুক্তি দেখিয়েছিলেন। তো এখন যে খবরটার কারণে অনেকে আশাহত, আর আসলে যারা এই নোটিফিকেশন পাবে তারা জানবে তাদের অবস্থা কী। তো আমার শেষ কথা এখানে দুটো বলতে চাই, দুটো বলে এই আলোচনা শেষ করব, যে পর্তুগালে যারা পর্তুগালের কার্ড নিয়ে অন্য দেশে কাজকর্ম করেন, এগুলা যেগুলা লিগেল না, তাদের কিন্তু আমি সাবধান করে দিচ্ছি। তারা পর্তুগালের কার্ডটা যদি ঠিক রাখতে চান, সরকারিভাবে যেরকম শুরু হয়েছে, সরকার চাইলে, ইমিগ্রেশন চাইলে যে কোনো কিছুই করতে পারে, আপনার কার্ড বাতিল করতে পারে, আপনার ইভেন আপনার পাসপোর্ট বাতিলেরও এখতিয়ার রাখতে পারে। হ্যাঁ, যতক্ষণ না পর্যন্ত আপনি বৈধ কাজ নিয়ম মেনে কাজ করবেন, আপনি থাকবেন এক দেশে, দু নৌকা তিন নৌকায় পা দেবেন, ব্যাপারগুলো আমরা আগেও অনেক ভিডিও গেছে, বাট কথা এটাই যে এরকম করে নিয়ম না মেনে চলা আসলে নিজের জন্যই আপনার হুমকি এবং নিজের জন্যই বিপদ ডেকে আনা আর কি, সোজা কথা। আপনার কার্ডটা যদি আপনার রিজেক্ট করে দেওয়া হয় ইমিগ্রেশন থেকে, ঠিক আছে, তাহলে তো সব গেল। হ্যাঁ, ইউরোপের একটা কার্ড না থাকলে আপনি ইলিগেল থাকবেন, আর ইলিগেল অবস্থায় যে কোনো দেশেই আপনি, যে কোনো দেশে উন্নত অনুন্নত ইউরোপের দেশগুলোতে আপনি স্বাধীন নন, আপনি মন খুলে কোনো কিছু করতে পারবেন না, মন খুলে দেশে যেতে পারবেন না, ঠিক আছে, নানান ধরনের সমস্যা হবে। তো কাজেই যে সেনজেনের যে দেশেই থাকেন, পর্তুগাল থাকেন আর স্পেন থাকেন আর ফ্রান্সেই থাকেন বা অন্য দেশেই থাকেন, সেনজেনে ইউরোপে, প্রত্যেকটা দেশেই নিয়ম মেনে থাকবেন, চলাফেরা করবেন, কাজকর্ম করবেন, কোনো অসুবিধা নেই। কিন্তু মাঝে মধ্যেই আমরা খারাপ হেডলাইনের সমালোচনা ইয়েতে হই, সম্মুখীন হই, যেগুলো আমাদের শুনতে খারাপ লাগে। বিশেষ করে আমাদের বাংলাদেশি এশিয়ান নিয়ে যখন নিউজ হয়, নিউজ আসে, তখন এটা আমাদের অবশ্যই এই যে চাপিয়ে দেওয়া হচ্ছে, যে সরকার আসলে বলে আমরা লিগেলভাবে মানুষ থাকুক আমরা চাই, এই সরকার বলে, কিন্তু তার যুক্তি কিন্তু একদিকে ঠিক আছে, আপনি খেয়াল করবেন। কিন্তু অন্য সরকার যখন ছিল তারা ঢালাওভাবে ট্যাক্স পে করছে, মানুষ ডকুমেন্ট পেয়ে গেছে, কাগজ পেয়ে গেছে, রেসিডেন্ট পেয়ে গেছে, হ্যাঁ, তারপরে মানুষ পাসপোর্টও পেয়ে গেছে। কিন্তু সেই পাসপোর্টেরও এখন অনেক কঠিন অবস্থার দিক দিয়ে আসতেছে। পর্তুগালে হুট করে অ্যাপ্লাই করলেই আপনি যে ১ বছর বা ১.৫ বছরের পাসপোর্ট পাবেন তা কিন্তু নয়। আরও অনেক ধরনের আপডেট আসবে। এখন আমরা অপেক্ষায় থাকি ১৮ মের নির্বাচন, মেয়ের ১৮ তারিখে নির্বাচনের ফলাফলের উপরে, তারপর বোঝা যাবে যে আসলে কোন দিকে নিউজ আসে, সুবিধা অসুবিধা প্রত্যেকটা পক্ষেরই রয়েছে। তবে যারা একটি দেশের নিয়ম মেনে চলাফেরা করবে, নিয়ম মেনে বসবাস করবে, তাহলে তাদের কোনো অসুবিধা থাকার কথা নয়। তো সবার জন্য দোয়া রইল, আর চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।